Hello everyone, good morning and welcome back to my channel. তো আজকে দেখো আমার এই লক্ষ্মী জবা গাছে আজকে অনেকগুলো লক্ষ্মী জবা ফুটেছে। কদিন ধরে ফুটছিল না, কিন্তু বর্ষার জল পেয়ে বোধ হয় ভালোভাবে ফোটা শুরু হয়েছে। তো আজকে হলো Rath Yatra, তো সকলকে জানাই শুভ রথযাত্রা। তো এই যে আমি অন্যান্য ফুল তোলা হয়ে গেছে, তো এগুলো বাকি রয়েছে, এগুলো তুলে নিই। চলো নেক্সট, তারপরে আমি অন্যান্য যে সকল কাজ বাজ আছে সেগুলো কমপ্লিট করি। তো এই যে আমার প্রতিদিনকার প্রায় রুটিন চলে এসেছে। দেখো দুজনা বিস্কিট দিলাম। তো এরপরে নেক্সট আমি চলে যাব, আমার পাখিরা আছে সেখানে আমি চলে যাব ওদেরকে খাবার পাল্টাতে। তো তোমরা দেখতে থাকো। তো এই যে চলে এসেছি, এদের জায়গাটা আজকে একটু পরিষ্কার করে দেব, অনেক দিন ধরে করা হয় না, তো ময়লা হয়েছে, এই জন্য আমি একটু পরিষ্কার করব। তো আমি এই যে রান্নাবান্না সমস্ত কাজ কমপ্লিট করলাম, তারপরে কাচাকুচি করে যে ঠাকুরের বাসন টাসন মেজে, তো চলো আমি স্নান করে ভগবানকে সেবা দিয়ে নেব। আজকে যেহেতু রথ, তো একটু বেরোবো, ইচ্ছা আছে বিকেলে, দেখা যাক কতদূর কি হয়। তো তোমরা দেখতে থাকো। আজকে মেয়ে গোপাল সোনাকে টক দই দিয়ে স্নান করাচ্ছে, এই যে স্নান করালো টক দই মাখিয়ে। তো এরপরে আমি পুজোটা দিয়ে নিলাম। আজকে ঠাকুরকে দিয়েছিলাম হচ্ছে খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ, নকুলদানা।
গোপাল সোনার এই জামাটা আমি রিসেন্ট কদিন আগে কিনেছিলাম, কিন্তু খুব মানে টাইট হয়ে ফিটিংস হয়ে গেছে। তো ভাবছিলাম যে বাজারে যদি যাই একটা গোপাল সোনার টুকিটাকি জামা, একটা দুটো গয়না এরকম নিয়ে আসবো। তো এই যে আমি চলে এসেছি বিকেলে, সন্ধ্যা হয়ে গেছে আর কি, বিকেল ঠিক নয় সন্ধ্যাবেলা। কটনের জামাই খুঁজছিলাম, কিন্তু সেরকম কোনো কালেকশন কটনের ছিল না, সবই গর্জিয়াস ছিল। আমি একটাই পেলাম বলে সেভাবে নিয়ে আসলাম। তো এই যে দেখো রথের মেলা, রাস্তার পরে আমাদের খুব ভিড় হয়, এই যে রথ আসছে দেখো। তো আমি মেয়ে সবাই মিলে রথ টানলাম, এই যে দেখো।
ধরো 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 টানবি না কি বা টানো ওই টানছি সবাই, টান ওই টান
টানো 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 বাবা টানো
টান ধর ধরবি তো বাবু,
টানো টানো, জয় জগন্নাথ। টানো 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 টানো,
জয় জগন্নাথ, জয়।
বলো জয় জগন্নাথ।
তো চলে আসলাম মোমোর দোকানে ভেজ মোমো কিনতে। তো চলো বাড়ি থেকে দেখা হচ্ছে। তো এই যে চলে এসেছি আমরা, একটু খাওয়া দাওয়া করে নিলাম। সন্ধ্যাবেলার বেশ টিফিনটা জমজমাট হয়ে গেছিলো। এরপর আমি তোমাদেরকে দেখাবো যে আমি বাজার থেকে কি কি জিনিস কিনে আনলাম। তো চলো এই যে শুরু করছি। তো এই দেখো গোপাল সোনার জন্য জামাটা কেমন হয়েছে বলো। পুরোপুরি কটনের ওপরেই নিয়েছি, তো একটু ঢেলা ঢোলাই নিয়েছি, একেবারে টাইটই নিইনি, কারণ পরাতেও অসুবিধা হয় আর গোপাল সোনারও গায়ে ফিটিংস টাইট ফিট লাগে। আমাদেরও যেরকম বাচ্চাদেরকে কোনো জামা টাইট ফিট পরালে যেরকম প্রবলেম ফিল করে বাচ্চারা, একটু সামান্য ঢিলা ঢোলা না থাকলে সেরকমভাবে আমি নিয়ে এসেছি। তো এই যে প্যান্ট দেখো, দুটো গোপাল সোনার প্যান্ট এনেছি, ছাপা দুটো বেশ ভালোই লাগলো। তো এই যে খুলে দেখাচ্ছি, দেখো কি সুন্দর, খুব সফট প্যান্টগুলো। তো নেক্সট দেখো একটা গয়না এনেছি, ওই ড্রেসটার সাথে ম্যাচ করে এটা পেয়েছিলাম। তো আমি একটা গয়না আনলাম গোপাল সোনাকে সাজাবো বলে ওই জামার সাথে। কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। তারপরে দেখো এই যে দুটো চুড়ি গোপাল সোনার জন্যে, হাতের ফিটিংস মাপই হয়েছিল। তো দেখো কেমন লাগছে। নেক্সট আমি এনেছি হচ্ছে কানের, তবে এই কানের দুটো এনেছি ঠিকই, কিন্তু একটু বড় বড় লাগছে, রিং বড় টাইপের। দেখি যদি ভালো না লাগে তাহলে আর পরাবো না। আর দুটো এনেছি ছোট ছোট, সেগুলো ভাবছি এগুলোই আপাতত পরাবো গোপাল সোনাকে।
বলো তোমরা কেমন হয়েছে। আর নেক্সট দেখো এই যে পিতাম্বরী পাউডার, আমি মানে বাজারে গেলেই মোটামুটি এটা আমি এনে রাখি, কারণ আমার প্রায় লাগে বাসন মাজতে ঠাকুরের, তো আমি এই জন্য এনে রাখি। আর এই দেখো এখানে ট্রিপল জিরো সাইজের তুলি আমার কোথায় হারিয়ে গেছে আমি খুঁজে পাচ্ছি না। তো গোপাল সোনার একটু মানে টুকটাক রং চটে গেছে, রং করব, ওই জন্যে ফেব্রিকও আনলাম। এই তিনটে কালার নষ্ট হয়ে গেছিলো, তো এই তিনটে কালারও আমি নিয়ে আসলাম। আর মেয়ে দেখো বায়না, বাচ্চা মানুষ মেলায় গেলে তো কিছু না কিছু এক বায়না করবে, তাই লাইটিং ওই শিং টাইপের আর এই যে ক্লে। তবে এই ক্লেগুলো না আগেও অনেকবার কেনা হয়েছিল, তবে আমি বুঝতে পারিনি অ্যাকচুয়ালি এর ইউজটা কী, কতবার মানে নষ্ট হয়ে গেছে। তো হঠাৎ একদিন আমি ইউটিউবে দেখলাম যে এর থেকে অনেক কিছু সুন্দর জিনিস তৈরি করা যায়, তো দেখি তৈরি করব। আর এই দেখো গোপাল সোনার জন্য ডুগডুগি এনেছি একটা। তো এই ছিল টুকটাক কেনাকাটি। ও তারপর তোমাদের দেখাতে ভুলে গেছি, আমি একটা ব্যাগও নিয়ে নিয়েছিলাম, ছোট হ্যান্ড ব্যাগ আর কি, এদিক ওদিক টুকটাক যাওয়ার জন্য, জলের বোতল, ফোন এগুলো ধরার জন্য। আর এই দেখো ক্লে নিয়ে বসে পড়েছি অলরেডি, একটু ফুল টুল টুকটাকি তৈরি করব বলে। তো এই দেখো একটা সুন্দর ছোট্ট কিউট ফুল তৈরি করে আমি আমাদের ড্রেসিং টেবিলের আয়নার উপরে লাগালাম। বেশ সুন্দর লাগছে, কালারফুল লাগছে। আমি সত্যিই জানতাম না যেরকম তৈরি করা যায়, তো খুব মানে ভালো লাগছে এই ব্যাপারটা ইউজ করতে পেরে। তো এই যে দেখো একটা ছোট্ট টেডি বিয়ার তৈরি করার চেষ্টা করছি গোপাল সোনাকে গিফট করার জন্য। তাই তো এই যে দেখো কেমন লাগছে বলো, খুব কিউট না? তো কেমন হয়েছে তোমরা বলো। আর নেক্সট আমি চেষ্টা করব যে ড্রেস আর গয়নাগুলো আমি আনলাম গোপাল সোনাকে পরিয়ে তোমাদেরকে অবশ্যই সেই ভিডিওটা শেয়ার করব। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।